সুপ্রিয় দর্শক, আজ আমরা চতুর্ভুজের সামান্তরিক সম্পর্কে জানব। তো সামান্তরিক কি, সামান্তরিকের সংজ্ঞা, এর ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে সেই বেসিকগুলো আমরা কিন্তু এখানে জানব। তো প্রথমত আসুন, আসলে সামান্তরিকটা দেখতে কেমন। অনেকেই আমরা কিন্তু সামান্তরিক নাম শুনেছি, কিন্তু সামান্তরিকটা কেমন সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আসলে চিত্রে দেখুন, এখানে কিন্তু একটি সামান্তরিক দেওয়া আছে। দেখুন ABCD, এটা কিন্তু একটা সামান্তরিক। এখন সামান্তরিক কেন হলো এটা, সামান্তরিকের সংজ্ঞাটা কি? সামান্তরিক হচ্ছে আমাদের দেখুন যে চতুর্ভুজের বিপরীত বাহু, বিপরীত বাহু কি দেখুন এই যে এডি এর বিপরীত হচ্ছে আমাদের এটা, আর এই যে এবি এর বিপরীত হচ্ছে আমাদের ডিসি। মানে এই বাহু এবং এই বাহু সমান, এই বাহু এবং এই বাহু সমান। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, মানে এডি এর বিপরীত, দেখুন এখানে একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা কি বলছে দেখুন, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আচ্ছা কি বলছে, যে চতুর্ভুজের বিপরীত, এখানে দেখুন এডি এর বিপরীত হচ্ছে বিসি, আবার এবি এর বিপরীত হচ্ছে ডিসি। আবার বলছি এডি এর বিপরীত হচ্ছে বিসি আর এবি এর বিপরীত হচ্ছে ডিসি। এই বাহুর বিপরীত এটা আর এই বাহুর বিপরীত হচ্ছে এটা, কি সমান না বলুন তো? হ্যাঁ সমান। এবং কত করে, এটা 50, তাহলে এটাও 50 হবে, এটা 30 হলে ওটাও কিন্তু 30 হবে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, সমান্তরাল কি যে দেখুন এই দুইটা বাহুর দূরত্ব কিন্তু একই, আবার এই দুইটা বাহুর দূরত্বও কিন্তু এক, তার মানে দুইটা সমান্তরাল। যে চতুর্ভুজ বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়। দেখুন এখানে কি একটা কোণ সমকোণ আছে, এটা স্থূলকোণ, এটা সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ, এটা আবার স্থূলকোণ হয়ে গেল। তার মানে সমকোণ মানে কি 90 ডিগ্রি আকারে, মানে এইভাবে নাই, কোণগুলো কিন্তু এইভাবে নাই, তার মানে সেটা কিন্তু সমকোণ। কোণগুলো কিন্তু দেখুন এই যে এইভাবে কিন্তু নাই, যেহেতু কোণগুলো এই সমকোণ আকারে নাই, তার মানে এটা বুঝতে হবে আমাদের কি একটা সামান্তরিক হইল। এখন সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কি আছে দেখুন, সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি কোনটা, ভূমি দেখুন যে বিসিও ভূমি হতে পারে অথবা এডিও কিন্তু ভূমি হতে পারে। আর উচ্চতা কোনটা, এই যে এটা আমাদের 28 দেওয়া আছে, ধরুন এখানে আমরা ধরে নিলাম ই, এই যে ডিই, এই ডিই হচ্ছে আমাদের উচ্চতা। উচ্চতা মানে কি, উচ্চতা তার হেলে থাকবে না, এটা কিন্তু উচ্চতা হতে পারে না, এটা হেলে আছে, এটা হেলে আছে, তার মানে উচ্চতা আমাদের সবসময় স্ট্রেট ফরওয়ার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে স্ট্রেট আছে, তার মানে এটা হচ্ছে আমাদের ডিই হচ্ছে আমাদের উচ্চতা।
আর পরিসীমা, এই সামান্তরিকের পরিসীমা মানে কি? পরিসীমা হচ্ছে এই যে চতুর্ভুজটা যা আছে, এর চারটি বাহু রয়েছে, এই যে A B, B C, C D এবং ডি এ, এই চারটি বাহু যদি যোগ করা হয় তাহলে তো পরিসীমা পাওয়া যাবে। তাহলে এখানে দেখুন পরিসীমা শুধু 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হচ্ছে এটা আর প্রস্থ হচ্ছে এই বরাবর যেটা থাকে। তাহলে সেক্ষেত্রে এই যে এ বি, সরি বিসি হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে এবি বলতে পারেন। এখন এই চিত্র থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। কার? এই যে সামান্তরিকটি রয়েছে সেই সামান্তরিক ক্ষেত্রফল নির্ণয় করব। দেখুন এই সামান্তরিক ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা এখানে কি দেওয়া আছে? ভূমি গুণন উচ্চতা। তো দেখুন এখানে ভূমি কোনটা? বিসি, তাহলে বিসি আমরা দিলাম। আর উচ্চতা কোনটা আছে? উচ্চতা হচ্ছে আমাদের ডিই, লিখাম ডিই। দেখুন তাহলে ভূমি কত আছে আমাদের? ভূমি হচ্ছে বি, কি লিখছি? বিসি, বিসি হলে হতে পারে অথবা এবি, এবিও, এডিও হতে পারে। বিসি যেহেতু 50, তাহলে আমরা 50 দিলাম ইন্টু আর ডিই, ডি হচ্ছে আমাদের এই দেখুন কত? 28 সেন্টিমিটার। তাহলে এটা কিন্তু বর্গ সেন্টিমিটার হবে, তাহলে সেন্টিমিটার স্কোয়ার, কারণ ভূমি এবং উচ্চতা যদি গুণ করা হয় তাহলে যে ক্ষেত্রফলটা পাবে ক্ষেত্রফল সঙ্গে বর্গ এককে বের হয়। তাহলে দেখুন কত হবে, দেখুন 1400 মানে 1400 বর্গ সেন্টিমিটার। এখন দেখুন পরিসীমা আমরা নির্ণয় করি। পরিসীমা সূত্রটা কি? পরিসীমা সূত্র হচ্ছে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা 2 দিলাম, আর দৈর্ঘ্য কত আছে? বিসি, বিসি লিখলাম, প্লাস প্রস্থ দেওয়া আছে আমাদের কত? দেখুন প্রস্থ হচ্ছে এবি, তাহলে এবি লিখলাম। তারপর 2 গুণন দৈর্ঘ্য আছে আমাদের 50 আর প্রস্থ হচ্ছে আমাদের 30, তাহলে কত? 50 আর 30 যদি যোগ করা হয় তাহলে কত? 80, এবং 80 আর 2কে যদি গুণ করে 160 সেন্টিমিটার। তাহলে এই যে সামান্তরিকটি রয়েছে সেই সামান্তরিকের পরিসীমা হচ্ছে কত? 60 সেন্টিমিটার। তা আশা করি সামান্তরিক সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু আমরা যে কোনো অঙ্ক করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।